নমস্কার, আমি পূজা Aratikannya চ্যানেলের ছোট্ট ব্লগে সবাইকে অনেক ভালোবাসা। আশা করছি আপনারা অনেক ভালো আছেন আর আমরাও অনেক ভালো আছি। আজকের একটা আমাদের মাছ ভাতের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। কারণ আমি তো আগেই বলেছিলাম এখানে এসে মাছ মাংস খেতে ভীষণ ভয় লাগে, কিন্তু আশেপাশের পরিবার থেকে বিভিন্ন রকমের নিয়মগুলো জানতে পারলাম এবং আমাদের যে রুমটা দেখে দিয়েছেন সেই ভদ্রলোকটি আমাদের মাছ খাওয়ার অনুমতি দেন এবং বলেন খেতে পারেন। কিন্তু সত্যি কথা, এখানে মাছ মাংস খাওয়ার থেকে ভেজ খাওয়াটা অনেক ভালো, কারণ এখানে মাছের কোনো টেস্ট নেই, কারণ এখানে সামুদ্রিক মাছটা বেশি পাওয়া যায় আর আমাদের মতন রুই কাতলা পোনা এগুলো পাওয়াই যায় না। আর মাছ মাংস খাওয়ার মধ্যেও অনেক নিয়ম থাকে, মাছের কাঁটাগুলো যে কোন মাইল দূরে গিয়ে ফেলে দিয়ে আসতে হবে মানে তার নেই ঠিক। ওই জন্য এত নিয়মের মধ্যে না আর ভালো লাগে না। আর নিরামিষ খেতে খেতে এমন একটা হয়ে গেছে মনে হচ্ছে ভালোই হয়েছে, এত নিয়ম শৃঙ্খলার মধ্যে না খাওয়াটাই ভালো। আর সামুদ্রিক মাছের যেহেতু একটা গন্ধ থাকে না, ওই জন্য হলুদ জলে ভালো করে আমি ধুয়ে নিয়ে আবার প্লেন জলে ধুয়ে লঙ্কা হলুদ মাখিয়ে রান্না করেছিলাম। আর বিকালবেলা বেরিয়েছিলাম কাকিমার সাথে রেশমা আন্টিজির বাড়িতে। আমাকে অনেক দিন থেকে বলেছিল আমি যেন একবার কাকিমার বাড়ি থেকে ঘুরে আসি। তাই কাকিমারা যেহেতু সৎসঙ্গ করেন, আর সৎসঙ্গের মেন হচ্ছে কাকিমা আর আন্টিজি। তো বাড়িতে গেলাম, কি ভালো লাগলো বাড়িটা দেখতেও, মানে ভেতর থেকে সরি সামনে থেকে ছোট মনে হলেও কিন্তু ভেতরটা বিশাল বড়, উঠানও আছে একটু, কি সুন্দর। আর কাকিমা আমাকে দেখাচ্ছিল ওনার তিনটে মেয়ে, মানে ওনার পরিবারের গল্প করছিল। আর কাকিমা এসে তো মানে রেশমা আন্টিজির সঙ্গে পুরো গল্পই জমে গেছে। তারপরে রেশমা আন্টিজি আমাকে খেতে দিয়েছিল, বিভিন্ন রকমের অনেক কিছু খেতে দিয়েছিল। তার মধ্যে সবথেকে ভালো লেগেছে শিং ভুজিয়াটা। তারপরে আমাকে রুমটা ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তারপরে কাকিমাদের সমস্ত লোকজন এসে যাবার পরে কাকিমারা শুরু করেছিল কাকিমাদের সৎসঙ্গ। সত্যি কথা বলতে কাকিমার সঙ্গে গিয়ে সৎসঙ্গ থেকে অনেক কিছু শিখেছি, ভীষণ ভালো লেগেছে। আস্তে আস্তে কাকিমাদের সঙ্গে থাকতে থাকতে এত জিনিস শিখছি, জানছি, মানে বলার মতন না, ভীষণ সুন্দর লেগেছে। তারপরে ওই সৎসঙ্গ থেকে চলে আসার আগেই আমাদেরকে রেশমা আন্টিজি সিমুই দিয়েছিল, বিস্কুট দিয়েছিল, আরও অনেক কিছু খাবার দিয়েছিল। আমরা সিমুই একটু বিস্কুটকে বেরিয়ে পড়েছিলাম। আর কাকিমা আমাকে এই বাজারগুলো একটু ঘোরাচ্ছিল। যেহেতু নবরাত্রি এসে গেছে, চারিদিকে শুধু ঘাগরা ঘাগরা, এত সুন্দর সুন্দর, তার উপরে জুয়েলারি। আর জানেন তো আমাদের মেয়েদের এই জুয়েলারির দোকানটা চোখে পড়লেই যেন এক নজরে চুপচাপ মানে কিনি না কিনি একটু মনে হয় হাত দিয়ে একটু ঘেঁটে দেখি। তারপরে সোমবারের জন্য ফুল কেনা, আর সবথেকে বেশি মজা লেগেছে এই কুলপি মালাই খাওয়া। কাকিমা প্রথমে খেতে চাইছিলেন না, কিন্তু আমার এত ইচ্ছা করছিল, আমি প্রথমে ভাবলাম না, মানে আমি লেখাটা দেখিনি, আমি প্রথমে ভাবতাম এখানে বিখ্যাত ছাঁচ পাওয়া যায়, কিন্তু না, তারপরে দেখলাম কুলপি মালাই, তাই খেতে শুরু করে দিলাম দুজনে।
ये रेशमा भी।
दिन में सोते हैं ना लोग आंटी?
पूछना पड़ेगा, पूछना पड़ेगा कब सोते हो।
এখানকার মানুষজন রাত 8টা 9টার পরে শপিং করতে বেরোয় এবং সারা রাত শপিং করে 2টো 2:30টার সময় নাকি বাড়ি ফেরে। তাই জিজ্ঞাসা করছিলাম যে ঘুমায় কখন, বুঝতে পারছিলাম না। আমারও টাইম টেবিলটা পুরো গন্ডগোল হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার।